নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই school এর ইংরাজি শিক্ষক। তো মাধ্যমিক পরীক্ষার ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। এই ভিডিওটা আমি অনেক রাজ্য ভিত্তিক মেধা তালিকা আছে, জেলাভিত্তিক মেধা তালিকা আছে, তো ডেফিনেটলি আমি কিছু ইন্টারভিউ নেব। তার মধ্যে অনেকেই কিন্তু যেমন যে সেকেন্ড বয়, মালদা থেকে যে ছেলে সেকেন্ড বয় হয়েছে আর কি, অনুভব, সে কিন্তু দিল্লিতে LNNET-এর কোচিং নিচ্ছে আর কি, তার বাবা যেহেতু থাকে আর কি। এরকম অনেকে কিন্তু, বা রামকৃষ্ণ মিশনে যারা ইলেভেনে অনেকেই বাইরে কিন্তু ভর্তি হয়ে গেছে আর কি বিভিন্ন প্রতিষ্ঠানে আর কি। তাদেরকে তো পাওয়া সম্ভব হবে না, যাদেরকে পাওয়া যাবে আমি চেষ্টা করছি রাজ্যভিত্তিক জেলাভিত্তিক কিছু ইন্টারভিউ নেব। আমার বাড়ি নদিয়ার করিমপুরে, অতএব নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার কিছু ইন্টারভিউ নেব, আর সম্ভব হলে পার্শ্ববর্তী জেলা আর রাজ্যের কিছু কৃতি ছাত্রছাত্রী। আমি কিছু পরিসংখ্যান আপনাদের সামনে বলি আর কি, এটা ইন্টারভিউ নেওয়ার আগে একটা পর্যালোচনা, তার আগে বলি আলোচনা সমালোচনা হবে, কিন্তু যারা রেজাল্ট ভালো করলো আর কি, 696 পেল, মেধা তালিকায় এবছর আছে 66 জন। যে শেষ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে 686, এই নম্বরটা হচ্ছে শেষ নম্বর যে মেধা তালিকা লাস্ট। তো তার মানে কি 686 নম্বর পেয়ে এই 66 জন মেধা তালিকায় আছে। 696 শুরু হয়েছে, তারপরে দেখবেন পরপর 94, তারপর পরপর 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 এরকম চলবে আর কি, দিয়ে 686-তে গিয়ে শেষ হয়েছে আর কি। তো 7টা সাবজেক্টে একটা স্টুডেন্ট কিন্তু সমান ভালো হতে পারে না। আমি এখানেই কৃতিত্ব দেবো আর কি, যে যারা ভালো রেজাল্ট করলো আর কি, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, 7টা সাবজেক্টই সমান ভালো হয়ে তারা এই নম্বরটা পেয়েছে আর কি। অতএব অবশ্যই তাদের কৃতিত্ব আছে আর কি। এবার সে যখন উচ্চ মাধ্যমিক দেবে, তাদের পছন্দের সাবজেক্ট বেছে নেবে, সায়েন্স, আর্টস, কমার্স যাই না কেন, সেখানে অপশান থাকবে। কিন্তু এখানে 7টা সাবজেক্টই প্রত্যেক স্টুডেন্টকে নিতে হতো এবং 7টাতেই ভালো হলে তবেই 696 পাওয়া যায়। যেটা আইসিএসসি বোর্ডে কী হলো, ফুল মার্কস পেলো, 500 500, 400 400, কিন্তু আমাদের এখানে 3-4 নম্বর শর্ট হচ্ছে। কিন্তু আবার দেখুন বিভিন্ন সাবজেক্টে কিন্তু ফুল মার্কস আসছে, যেমন ইংরাজি মতন সাবজেক্টে 100, শুধু নরেন্দ্রপুর থেকেই 37 জন 100 পেয়েছে। আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা 100-র উপরে হবে। ডবল লেভেলতে 90+ নম্বর। আমি একটা পরিসংখ্যান দিচ্ছি আপনাদেরকে, আমি পুরো কাউন্সিলের যে ওয়েবসাইট সেটা আমার খোলা আছে আর কি, সেখান থেকে আমি তথ্য নিয়ে আপনাদের দিচ্ছি যে হ্যাঁ, ডবলে সাবজেক্ট ওয়াইজ ডবলে কেমন পেয়েছে আমি একটু বলি।
সব থেকে বেশি ডবলে পেয়েছে ভূগোলে 90+ নম্বর, তার মধ্যে অনেক কিন্তু 100 আছে। 42,526 জন কিন্তু ডবলে পেয়েছে ভূগোলে। তারপরে সেই সংখ্যাটা আছে হচ্ছে জীবন বিজ্ঞানে 22,840, তারপরে সেই সংখ্যাটা আছে বাংলায় 90+ 21,046, তারপরে সেই সংখ্যাটা আছে ইতিহাসে 20,000, তারপরে সেই সংখ্যাটা আছে ফিজিক্যাল সায়েন্সে 19,000, তারপর সেই সংখ্যাটা আছে ম্যাথে 17,000, আর ইংরেজিতে 15,000, 90+ নম্বর আছে আর কি। কিন্তু 100 আছে, অনেক 100 আছে। তো হয়তো যে মেধা তালিকায় প্রথম সে হয়তো 100 পায়নি, কিন্তু অনেকে কিন্তু বিভিন্ন সাবজেক্টে 100 কিন্তু পেয়েছে। আর এবার আছে আমি আসি পাশের হারে। পাশের হার গতবার থেকে একটু বেড়েছে আর কি। পাশের হারটা একটু আমি বলি আপনাদেরকে, তাহলে একটু সুবিধা হবে। আমি বের করছি এটা তথ্যটা, যে গতবার ছিল 86.31, এবার সেটা 86.56 পাশের হারটা। তো আনন্দবাজার পেপারের সঙ্গে আছে আর কি, বলি একটু তথ্যগুলো একটু বলি, সুবিধা হবে তাই ভিডিওটা বানাতে পার। 9,69,425 জন পরীক্ষা দিয়েছিল, রেগুলার ছিল 9,13,883 জন, পাশ করলো কিন্তু 8,14,440 জন, ফেল কিন্তু 1 লক্ষ থাকলো ফেল প্রায়। এবার আমি বলি পরিসংখ্যান কিছু বলছি, তাহলে বুঝতে পারবেন টোটাল রেজাল্ট কিন্তু বিশাল যে ভালো তা নয়, যারা ভালো তারা খুব ভালো করেছে। আমি যেমন বলি যে ফার্স্ট ডিভিশন, এই যে পাশ করলো যারা 8 লক্ষ, আমি ছেলে মেয়ে মিলিয়ে বলছি 8,14,440 জন পাশ করেছে, এদের মধ্যে ফার্স্ট ডিভিশন মাত্র 60% নম্বর, যেটা ইজিলি তোলা যায় আর কি, সেই নম্বরটা পেয়েছে মাত্র 1,27,716 জন, 1,27,000 মাত্র 60 নম্বর পেয়েছে। ঠিক আছে, গতবারের থেকে অনুত্তীর্ণ কিন্তু গত বছর বেশি বেড়েছে। এবার প্রায় বলছি আমি 1,20,000 কিন্তু ফেল করেছে 881 জন, 1,20,800 জন ফেল মাধ্যমিকের মতো পরীক্ষা, যেখানে পাশ করাটাই কিন্তু কঠিন। 15 নম্বর 90-এর মধ্যে school 8 থেকে 9 বা 10 দিচ্ছে, 9-10 দিচ্ছে, 14-15 পেলেই কিন্তু পাশ করে যাচ্ছে। তার সঙ্গে সরকার চায় সবসময় পাশ করুক, পাশের হারটা বাড়া হোক, আমি সেসব আসছি ওর সঙ্গে আর কি। এবার আমি বলি 90 থেকে 100 শতাংশের মধ্যে গোটা পশ্চিমবঙ্গে মাত্র আছে 10,659 জন 90+ নম্বর ডবলে, আর 80 থেকে 89 25,000, আর 60 থেকে 91,000, এটা আমি বলছি আর কি। তাহলে মাত্র কিন্তু 10,000 ছেলে মেয়ে কিন্তু 90+ নম্বর পেয়েছে গোটা পশ্চিমবঙ্গের কথা বলছি আর কি। তার মানে কিন্তু যে রেজাল্টে বিশাল যে ভালো হয়েছে তা নয়, এই 10,000 ছেলে মেয়ে ডবলে পেয়েছে আর কি, তারাই আমার বলছে ভালো। আর ফার্স্ট ডিভিশন তো বললাম।
1 লক্ষ পেয়েছে আর কি, মাত্র 8 লক্ষের মধ্যে মাত্র 1 লক্ষ আর কি, অনেক কম পার্সেন্টেজ আর কি। এবার আমি বলি যে পাশের হারটা নিয়ে বলি আমি, যে পাশের হার 1990-89 সালে 70% ছিল আর কি, সাতের ঘরেই থাকতো, 65 68 এরকম চলছিল আর কি। আমি তারপরে 2004-এ 71, 5-এ 70, 6-এ আবার 64, 7-এ 74, 8-এ 72, 9-এ 10-এ কিন্তু 81 81। তারপর আমি বলি এই যে 81 হয়ে গেল, তারপর তো কিন্তু 80-র কমে আর নামেনি। 2000 কিন্তু 9 সাল থেকে কিন্তু 81% পাশ করেছে, 81 81-তে চলছে, 81 80। একমাত্র এই 21 সালে করোনার বছর পাশ করেছিল 100%। তারপরে কিন্তু 86 চলছে। কিন্তু আমি একটু বলি, 18 সাল থেকে কিন্তু 86 চলছে, 86.49, 86.07, 86.34, 86.60, এবার 86.5, 86 কিন্তু নামে। আমার মনে হয় 86 থেকে আর নামবে না, 86 85 84 এটাই থাকবে, যেমন করে হোক এই পাশের হারটা হবেই, এটা গ্রাফ একটা আর কি। এবার আমি সামগ্রিক পর্যালোচনায় যাচ্ছি আর কি, এখানে যা দেওয়া আছে এগুলো হলো। এবার আমি বলি তাহলে হচ্ছে যদি মেধা তালিকা আমি যদি বিচার করি আর কি, তাহলে আমি একটু বলি আর কি, সংখ্যাটা পরিসংখ্যাটা বলি যে যেমন নরেন্দ্রপুরে আমি বললাম যে প্রায় ইংরেজিতে মতন সাবজেক্টে প্রায় 37 জন 100 পেয়েছে আর কি, সেটাও আমি একটু বললাম আর কি। তারপরে যেটা হচ্ছে যে একটু পরিসংখ্যানগুলো দেখতে সময় লাগছে, কারণ ভুলভাল বলে লাভ নেই। হ্যাঁ, 686 দশম স্থানে অনেকে পেয়েছে আর কি, প্রথম একজন, দ্বিতীয় দুইজন, তৃতীয় একজন, চতুর্থ দুজন, পঞ্চম থেকে সংখ্যাটা বেড়ে গেছে আর কি। তো 696, তারপরে 94, তারপরে কিন্তু পরপর পরপর নম্বরগুলো নেমে 686 থেকে টপ 10 হয়েছে আর কি। বা জেলা ভিত্তিক এটা আরও কমে যাবে, এরকম পরিসংখ্যান কিন্তু গত বছর পরবর্তীকালে আরও ডিস্ট্রিক্ট ওয়াইজ মেধা তালিকা কিন্তু পরবর্তীকালে প্রকাশিত সম্ভাব্য কিন্তু, কারণ স্ক্রুটিনি হবে, রিভিউ হওয়ার পর নম্বরটা কিন্তু বাড়বে, মেধা তালিকা কিন্তু পরিবর্তন হতে পারে আর কি। আমি এটা বিশ্বাস করি যে 685 প্লাস যদি নম্বর কেউ পায় তাহলে সেই স্টুডেন্ট কিন্তু মেধা তালিকায় থাকবে পশ্চিমবঙ্গে, অবশ্যই বছর অনুপাতে নির্ভর করে। আর ফার্স্ট হতে হলে 695 প্লাস পেতে হবে আর কি। তবে সে এমনও হতে পারে কোনো কোনো বার হয়তো সেই দিনের আশায় আছি যে আইসিএসসি বোর্ডের মতো, আইএসসি বোর্ডের মতন হয়তো 100% 700 700 পাবে, পেতেও পারে আর কি। যেহেতু ইন্ডিভিজুয়াল সাবজেক্ট কিন্তু 100 আছে, হয়তো সেই স্টুডেন্টে পায়নি, কারণ বললাম 7টা সাবজেক্টের ভালো হওয়া কিন্তু খুব কঠিন।
তো সকলকে অভিনন্দন। এই হচ্ছে রেজাল্ট, একটা পর্যালোচনা আর কি। এবার বলি, 10,000 ছেলে কিন্তু ডবল এ পেয়েছে, 1 লক্ষ ছেলে ফার্স্ট ডিভিশন পেয়েছে, এটা সংখ্যাটা খুব কম। বাকি ছেলে কোথায় গেল আর কি? এই যারা ভালো রেজাল্ট করলো তাদের এই সাফল্যের পেছনে তারা বলছে, সাক্ষাৎকার দেখছিলাম, স্কুলের অবদান যথেষ্ট বলছে। অবশ্যই স্কুলের অবদান যথেষ্ট, কারণ স্কুলের শিক্ষকরা, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। school কিন্তু একটা ক্ষেত্র যেখানে শুধুমাত্র পড়াশোনা বাদ দিয়ে একটা যাওয়া আসা, school কিন্তু একটা ব্যাপার আছে, স্কুলের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না আর কি। সকলের সঙ্গে মেলামেশা, স্যারদের একটা আশীর্বাদ থাকে আর কি। এক্সট্রা অনেক স্কুলে দেখবেন বলেছে যে এক্সট্রা সময় দেখিয়েছে। তার পাশাপাশি গৃহশিক্ষকদের অবদানও কিন্তু অনস্বীকার্য। কারণ দেখবেন এই যে রায়গঞ্জে যে ফার্স্ট হলো, তার স্কুলে জীবন বিজ্ঞানের শিক্ষিকা মাত্র একজন। তারপরে এই যে রিসেন্ট একটা ঘটনা ঘটলো, দুর্ঘটনা ঘটলো বলবো আমি, 26,000 চাকরি চলে, সেখানেও কিন্তু স্কুলগুলো সাফার করছে সাবজেক্ট ওয়াইজ। হয়তো সেই সাবজেক্টের স্যার নেই। আমাদের স্কুলে যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু সায়েন্সের, ম্যাথের, বিজ্ঞানের, জীবন বিজ্ঞানের স্যার কিন্তু থাকবে না। তাহলে সেই বিষয়টা স্কুলে কে পড়াবে? সেই জায়গায় কিন্তু প্রাইভেট টিউটর বা গৃহশিক্ষকের প্রয়োজনীয়তা আছে কিন্তু। এবার অনেকে বলছেন 7 জন, 8 জন, 12 জন পর্যন্ত গৃহশিক্ষক ছিল, হয়তো 12 জন ওইভাবে পড়ায় না, যারা একটু ভালো হয়। আমি গতবারই একজন সাক্ষাৎকার নিতে গিয়ে দেখেছি সবাই ওইভাবে যারা একটু ভালো হয়, যারা মনে হয় র্যাঙ্ক করবে পশ্চিমবঙ্গে, তাদেরকে কিন্তু অনেকে এমনি সাহায্য করে, দেখিয়ে দেওয়া যাকে বলে। তার মানে সে কিন্তু গৃহশিক্ষক হয়ে গেল না। হয়তো 7টা সাবজেক্টে হয়তো 8 থেকে 10 জন থাকছে, কিন্তু এমনও অনেক আছে যারা ভালোবাসে সেই ছাত্র বা ছাত্রীকে, তারা কিন্তু অনেক সময় সেই পার্টিকুলার টপিকটা অনেক সময় দেখিয়ে দেয়, সেই সংখ্যাটা যোগ করলে হয়তো বেশি মনে হবে আর কি। তো এটাই হয়তো হয়েছে আর কি, সেই ক্ষেত্রে 12 জন 13 জন হয়তো হয়ে যাচ্ছে সেই দেখিয়ে দেওয়া স্যারের সংখ্যা ধরে, তাহলে তো স্কুলের শিক্ষক ধরলে তো আরও বেশি হয়ে যায় আর কি। তো স্কুলের অবদান, পাশাপাশি গৃহশিক্ষকের অবদান, পাশাপাশি বাবা মা যারা, বন্ধু বান্ধব যারা সবসময় ইন্সপায়ার করছে ভালো ভালো রেজাল্টের জন্য, এই সংখ্যাটা কিন্তু খুব কম। ডবল এ নম্বর মানে 90+ নম্বর মাত্র পশ্চিমবঙ্গে 10,000, ভাবুন। তাহলে সেই 10,000 কিন্তু অবশ্যই কৃতিত্বের। 1 লক্ষর উপর ছেলে মেয়ে কিন্তু ফেল করেছে, আর মাত্র 1 লক্ষ কিন্তু 64 নম্বর পেয়েছে। অতএব এই সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি আর কি। সামগ্রিক কিন্তু পড়ার হাল কিন্তু খুব একটা ভালো না। আবার অনেকে বলছেন যে কলকাতায় এত কম কেন? আর কলকাতায় কম এই কারণে, কারণ কলকাতা ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তাই তো কলকাতার মেধা তালিকায় মাত্র একজন মাত্র আছেন আর কি। কল্যাণীতে কই নেমে নদিয়া জেলার কে হলো? শান্তিপুরের স্কুলের ছাত্রটি হলো প্রজ্জ্বল দাস। কেন কল্যাণীর ছেলে নেই? কারণ কল্যাণীর ছেলেমেয়েরা সবাই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, শিলিগুড়ির ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, কলকাতার ছেলেমেয়েরা ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে অধিকাংশই, সেই জন্য হয়তো মেধা তালিকায় তারা নেই। কিন্তু সেই পড়া কিন্তু খরচ সাপেক্ষ, সব পারবে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাম বাংলা ছেলেমেয়েরা কিন্তু সরকারি স্কুলে যারা পড়ছে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে আর কি। এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে ছেলেমেয়ের কিন্তু একটা সংখ্যক ছেলে কিন্তু একদম এই যে 16% 14% ফেল করলো আর কি, তারা কিন্তু একদম পড়ে না, তারা স্কুলেও ঠিকমতো যায় না, একদম পড়ে না, তারা হয়তো বাইরে কাজে আগ্রহী আর কি, কোনো রকম মাধ্যমিক পাশ করতে যায়, তা সত্ত্বেও তারা ফেল করছে আর কি। তবুও একটা নম্বর মানে কি বলবো, অনেকটা সহজলভ্য নম্বরটা পাওয়া আর কি, পরীক্ষকের দিক থেকে বা আপনার সব দিক থেকে আর কি। অতএব ফেল করাটা কিন্তু খুব কঠিন আর কি। তবুও ফেল করলো, ভাবতে হবে যে সমস্ত স্কুলে, আমাদের স্কুলে যেরকম 100% পাস করছে, কিছু স্কুলে অকৃতকার্য আছে, দেখতে হবে কারা হলো। এরকম একটা প্রত্যেকটা school যদি তাদের ছাত্রকে নিয়ে পর্যালোচনা করে তাহলে এই সংখ্যাটা হয়তো কমবে, মানে ফেলের সংখ্যা আর কি। তো এইরকম দাঁড়িয়ে আমি অবশ্যই বলবো যারা ভালো রেজাল্ট করলো, ডবল এ পেলো, 90% মার্কস অ্যাবভ পেলো আর কি, 630 প্লাস বা 80% মার্কস যারা পেলো তারা অবশ্যই কৃতিত্বের দাবি রাখে। এবং যারা মেধা তালিকায় প্রথম 10-এ থাকলো তারা অবশ্যই, এবং জেলাভিত্তিক যারা মেধা তালিকায় প্রথম 10-এ 20-তে থাকলো, তারপরে মহকুমা ভিত্তিক, ব্লক ভিত্তিক, তারা কিন্তু অবশ্যই কৃতিত্বের দাবি রাখে। তারা পরিশ্রম করেছে, খেটেছে, সকলের সহযোগে তারা এই নম্বরটা অ্যাচিভ করেছে। এটা কিন্তু এদেরকে আপনি ট্রোল করতে পারেন না, এদেরকে উপহাস করতে পারেন না। আপনি নিজের জায়গায় দাঁড়িয়ে দেখবেন যে 7টা সাবজেক্টে সমানভাবে ভালো হয়ে আপনি নিজে পাচ্ছেন কিনা। একটা সুনির্দিষ্ট অনুশীলনের মাধ্যমে এটা প্র্যাকটিস করে বিগত 12-13 মাস ধরে খাটার পরে রেজাল্টটা হয়েছে। অতএব তাদের কিন্তু কৃতিত্বকে কৃতিত্ব দিতেই হবে। যদিও এই নম্বরের কিন্তু আপেক্ষিকভাবে কোনো গুরুত্ব হয়তো নেই, তবুও কিন্তু তাদের একটা সম্মান, তাদের একটা রেকগনিশন যে তারা খেটেছে, তার একটা স্বীকৃতি, সামাজিক স্বীকৃতি, এটাও কিন্তু দরকার আছে। তবেই তো অনুপ্রেরণা পাবে সে আবার পরবর্তীকালে ভালো কিছু করার জন্য। অতএব ওদেরকে অনুপ্রাণিত করুন, ওদেরকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার মোটিভেশন দিন। আর যারা ফেল করলো তাদেরও পাশে থাকুন। ফেল মানেই সব নয়, হয়তো তার কোনো একটা বিষয়ে ভালো লাগেনি বা বুঝতে পারেনি, তারা আবার পরে সুযোগ পাবে, সেই সুযোগে তার পাশ জীবনের পরীক্ষায় তারা কিন্তু ফেল করেনি, সামান্য একটা মাধ্যমিক পরীক্ষা মতো পরীক্ষা তারা ফেল করলো, সরি। অতএব তাদেরও পাশে থাকুন আর কি, তারাও জীবনে কিন্তু হয়তো অনেক বড় কিছু করতে পারে আর কি। এবার আমি বলি যে অনেক সাবজেক্টে কিন্তু ফুল মার্কস এসেছে। ভূগোল এবং সাবজেক্টে কত হাজার দেখলেন তো, পরিসংখ্যানটা বললাম আর কি। তো সেইটাই আমার ইন্টারভিউ নেওয়ার একটু ইচ্ছা আছে যে কী করে সেই সাবজেক্ট ওয়াইজ ফুল মার্কস হলো, তাদের কাছে একটু যাবো, কী এমন প্র্যাকটিস করলো যে ভিডিওটা হয়তো পরবর্তীকালে যারা এবার এবছর যারা খাটছো আর কি, টেনে উঠলে আর কি, যারা পরের বছর 26-এ দেবে আর কি বা 27-এ দেবে, তারা হয়তো একটু অনুপ্রেরণা পাবে, সেরকম ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা আছে আর কি। আর সামগ্রিকভাবে একটু পড়াশোনার মান তো একটু হলেও সমস্যা হয়েছে বিদ্যালয়গুলোতে, কারণ পর্যাপ্ত শিক্ষক নেই, যেটা বিভিন্ন সাক্ষাৎকারে পেপারে দেখছিলাম বিভিন্ন যারা বলছেন আর কি, সরকারি স্কুলগুলো কিন্তু মেধা তালিকায় নেই, কারণ কিন্তু শিক্ষক শূন্য, শিক্ষক নেই, শিক্ষক শূন্য বলতে শিক্ষক নেই, পর্যাপ্ত শিক্ষক নেই, বিষয় শিক্ষক নেই, মেন কথা হচ্ছে বিষয় শিক্ষক নেই এই সমস্ত স্কুলে। তার ফলে সেই স্কুলটা কিন্তু সেই বিষয়ের ক্ষেত্রে সাফার করছে আর কি। তবুও মানুষ কিন্তু সরকারি স্কুলের উপরে অনেকটাই নির্ভরশীল, গ্রামে গঞ্জে বিশেষ করে আর কি। তো যারা ভালো রেজাল্ট করলো তাদেরকে অনেক অভিনন্দন।
যা তোমরা পরে পরে যারা করছো তারা চেষ্টা করবে 685 প্লাস পেলে কিন্তু তুমি কিন্তু রাজ্যে থাকার চেষ্টা করবে, 695 প্লাস পেলে হয়তো টপ 3 থাকবে। আর জেলাভিত্তিক তুমি কিন্তু 675 প্লাস পেলে তুমি জেলার মধ্যে কিছু একটা হয়ে যাবে। অবশ্যই জেলা অনুপাতে নির্ভর করে, এমন জেলা আছে যেমন এবার বাঁকুড়া জেলার রেজাল্ট খুব ভালো হয়েছে, মালদা জেলার রেজাল্ট খুব ভালো হয়েছে আর কি, মেধা তালিকার ক্ষেত্রে বলছে আর কি। সেখানে নদিয়া জেলার মাত্র একজন, মুর্শিদাবাদ জেলার কেউ নেই। তো সেইখানে জেলাভিত্তিকও কিন্তু সেই স্কোরটা কিন্তু আমি দেখলাম গতবার কমে যায় আর কি জেলাভিত্তিক মেধা তালিকায়। তো যারা এত ভালো রেজাল্ট করলো তাদেরকে আবারও অনেক অনেক অভিনন্দন। তোমাদের এই সাফল্য তোমাদের কৃতিত্বেই পেয়েছো তোমরা, তোমাদের পরিশ্রম। এবং আমি বলবো যে গৃহশিক্ষক এবং বিদ্যালয় শিক্ষক উভয়ই কিন্তু সমান দায়ী। আমার তো মনে হচ্ছে এটা হচ্ছে হাইব্রিড মডেল আর কি, যে school তার সাধ্যমতো, তার যে শিক্ষক আছে, পরিকাঠামো আছে, চেষ্টা করছে school তার মতো করে, আর গৃহশিক্ষকরাও আপ্রাণ চেষ্টা করছে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে তার ছেলেটি যেন ভালো রেজাল্ট করে। আর তার সঙ্গে সঙ্গে আছে অনলাইন এডুকেশন, এখানেও কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু সেখানে ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কি দেখছি কি না দেখছি আর কি। তো প্রত্যেক বাবা মা দেখছিলাম বেশ গর্ব, বাবা মার একটা স্যাক্রিফাইস থাকে, এই 1 থেকে 1.5 বছর অনেক জায়গায় যায় না, তারা স্যাক্রিফাইস করে আর কি। তবু কত ঘন্টা পড়াই নিয়ে প্রশ্ন হয়, পরে মোটর যারা দেখবেন তারা একটা কমিটি থাকে। আর একটা কথা বলি যে মিশন এবং যারা নর্মাল school, দেখবেন মিশনের রেজাল্ট প্রত্যেকটা রেজাল্ট ভালো প্রত্যেক, কারণ তাদের একটা ডিসিপ্লিন লাইফ লিড করে আর কি। তারা নিয়মিত ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত একটা ডিসিপ্লিন লাইফ লিড করে, সেখানে মোবাইলের একদম ব্যবহার নেই, এক্সট্রা ক্লাস হয়, একটা সঙ্গ তাদের কাজ করে, পরিবেশ, নিয়ম শৃঙ্খলা, পরিবেশ সমস্ত কিছু মিলে কিন্তু প্রত্যেকটা রামকৃষ্ণ মিশনের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে, আলামিন মিশনের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে, আবাসিক school যেগুলো আছে তাদের রেজাল্ট কিন্তু বেশ ভালো হয়েছে, কারণ তাদের ওই একসঙ্গে থাকা এবং মোবাইলবিহীন জীবন এবং নিয়মিত পড়াশোনার একটা পরিবেশ তারা পেয়েছে আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে যারা সিভিল বাড়িতে, তারাও কিন্তু যাদের যে সমস্ত বাবা মা প্রচণ্ড কনসাস, ছেলে মেয়েকে আগলে আগলে রেখেছেন, তাদেরকে গাইড করেছেন, মোটিভেট করেছেন প্রতিটা মুহূর্তে, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে, তারাও রেজাল্ট কিন্তু ভালো করেছে। সবথেকে বড় প্রয়োজন নিজের একটা স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একটা কঠোর পরিশ্রম, একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে, তবে কিন্তু এইরকম একটা রাজ্যভিত্তিক পরীক্ষায় সাফল্য অবশ্যই আসবে। কিন্তু পথ চলা এখনও অনেক বাকি। এবার শুরু হবে উচ্চ মাধ্যমিক, নতুন সেমিস্টার সিস্টেমে চালু হবে, সেখানেও কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে। তারপরে সর্বভারতীয় যে পরীক্ষাগুলো আসবে, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের বা ভারতবর্ষের যেই মেন অ্যাডভান্স, এরকম ধরনের নানা রকম পরীক্ষা আসবে। সেইখানে কিন্তু আসল তোমার বোঝা যাবে তুমি কতটা কৃতিত্ব পেলে। অনেকে হারিয়ে যায়, কিন্তু আমি চাইবো তোমার দেবদত্তা মাঝির মতন হারিয়ে যেও না। তোমরা মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও পরবর্তী 2 বছরের মধ্যে তোমরা কৃতিত্বের স্বাক্ষর রাখো। এই যে নামগুলো আজকে ঘোরাফেরা করছে, তাদের নাম যেন উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও যেন এরকম নাম শোনা যায়। অতএব আবার অভিনন্দন। আর সকলের কৃতিত্ব আছে। গৃহশিক্ষকদের কৃতিত্ব যেরকম আছে, সরকারি স্কুলের পরিকাঠামোর মধ্যেও সরকারি স্কুলের যে শিক্ষকরা, যারা প্রধান শিক্ষক শুরু করে পুরো টিম, একদম টিম, এটা টিম ওয়ার্ক একটা, সকলকে অসংখ্য অভিনন্দন। কারণ সরকারি স্কুলগুলোকে বাঁচাতেই হবে, কারণ সরকারি স্কুলগুলো না বাঁচলে এই বিপুল সংখ্যক ছাত্র, ৮ লক্ষ ৯ লক্ষ ছাত্র, এরা কোথায় পড়বে? সবার কিন্তু সেই মহার্ঘ বেসরকারি শিক্ষা নেওয়ার কিন্তু ক্ষমতা নেই। অতএব সরকারি স্কুলের রেজাল্ট আরও বেশি করে ভালো হোক, তোমরা সরকারি স্কুলেই পড়ো। এই পরিকাঠামোর মধ্যেই একটা ছেলে এক সাক্ষাৎকার দেখছিলাম, বই বলছে, বই হচ্ছে আসল চাবিকাঠি। অবশ্যই টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, সেটাকে প্র্যাকটিস করা, অবশ্যই তার মধ্যে কিন্তু আসল সাফল্যের রহস্য লুকিয়ে আছে। বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে আর পর্যাপ্ত অনুশীলন করতে হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে, আর স্যারকে দিয়ে দেখে নিতে হবে, এই তো সহজ ব্যাপার। ভালো থেকো তোমরা, তোমাদের ভবিষ্যৎ জীবন সুখের হোক। অনেক অভিনন্দন আবারও, ধন্যবাদ।